প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
নিশি।
মাশাআল্লাহ, নিশি। নিশিরা দেখে প্রেম টেম করেন নাকি?
প্রেম করি না, কিন্তু প্রতিবেদনে আসলাম, খুব কষ্টে আছি। আমার আম্মাটা অসুস্থ, ডায়াবেটিস, প্রেশার, বাবাও নাই, চলে গেছে। এখন খুব অভাবে আছি আর কি।
আচ্ছা আচ্ছা, খুবই অভাব।
প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য। কেউ যদি এই কষ্টের মধ্যে আমার পাশে দাঁড়ায় আমার দায়িত্ব নিয়ে, আমি তাকে বিয়ে করব।
বিয়ে শাদী হয় নাই?
জি না, বিয়ে শাদী হয় নাই।
পড়াশোনা কত দূর করছেন?
সেভেন পর্যন্ত।
সেভেন পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, তার পড়লেন না কেন?
আর পড়ালেখা করতে পারি নাই, বাবা বিয়ে করে চলে গেল, মা বাসা বাড়িতে কাজ করতো, কয় টাকাই পাইতো, তাদের আর পড়াশোনা করার ই ছিল না।
তো ভাই বোন কয়জন?
আমি একাই।
আপনি একাই? আচ্ছা আচ্ছা, তো এখন তো মা কাজ করে না, করে?
না, এখন মা কাজ করে না, আমি দর্জির কাজ শিখছি, মার্কেটে জামা কাপড় সেলাই, ওটা দিয়ে টুকটাক চলি।
আচ্ছা আচ্ছা, হয় সংসার চলা হয় ওটা দিয়ে
হ্যাঁ, সংসার চলে আর কি, মোটামুটি চলে। নিজের তো মেশিন নাই।
তো। আচ্ছা, তো আপনি দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। তো যদি একটা পড়াশোনা করতেন, ভালো এক জায়গায় বিয়ে হতো না?
হ্যাঁ, তা তো অবশ্যই হয়তো, এখন কি করব, কপালে যা আছে তাই হবে।
এখন যদি গরিব ঘরে বিয়ে হয়, আপনি নিজেকে সংসার করতে পারবেন সেখানে?
অবশ্যই পারবো।
আচ্ছা, আপনার কোনো ব্যক্তিগত পছন্দ আছে?
আমার পছন্দ মানে আমি যেহেতু প্রতিবেদনে আসছি, আর কোনো যদি বিবাহিত ছেলেও হয়, কষ্টের মানুষ হয়, আমার পাশে দাঁড়ায়, আমি তাকে বিয়ে করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিবাহিত পুরুষ হলেও সমস্যা নাই।
না, কোনো সমস্যা।
দেখা গেল তার ঘরে স্ত্রী আছে কিন্তু সুখ পায় না, তার বাচ্চা কাচ্চা আছে শান্তি দেয় না, তেমন পুরুষ যদি আপনার জীবনে আসতে চায় তো আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই এরকম মানুষই আমি চাই বিয়ে করবো।
বা দেখা গেল সে প্রবাসে থাকে, তার স্ত্রী পরকীয়া করে চলে গেল, এর মতো পুরুষ আছে, আছে না?
হ্যাঁ আছে।
কারণ দুনিয়া তো ভ্যারাইটিস কত ধরনের লোক থাকে। তো তেমন কোনো পুরুষ যদি আপনার জীবনে আসে, আপনি তার জীবন সঙ্গী হবেন?
হ্যাঁ, অবশ্যই হবো, এরকমই একটা মানুষ চাই, কষ্টের মানুষ।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি আমার ফোন নাম্বারটা দিব।
নাম্বারে কি ইমো আছে?
না, আমার নাম্বারই মনে নাই।
ইমো নাই না? আচ্ছা, আপনার নাম কি বললেন?
নিশি আক্তার।
নিশি আক্তার। তো নিশি আক্তার সাথে যোগাযোগ করতে চান তো নিশি রাতে ফোন দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one seven two three eight six three six one six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two three eight six three six one six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।